আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি মাছের মাথা দিয়ে এই লাউটা দিয়ে রান্না করব। লাউটা একদম কচি, দেখুন ফুলটা ঝরে নাই এখনও। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখুন এখানে মাছের মাথাটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণের সাথে এবার আমি দিয়ে দেব মাছের মাথাটা, মাছের কানগুলো দিয়ে মাথাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এভাবে মাছের মাথাটা ভেজে নিলে আর কোনো গন্ধ থাকে না। দিয়ে দিচ্ছি টমেটো, হলুদ আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া। দিয়ে এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এগুলোকে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মাথাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি লাউগুলো। লাউগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি লাউগুলো দিয়ে দিলাম সবগুলো। সবগুলো দিয়ে এবার এগুলোকে সবগুলোকে ভালোভাবে মাখানো পর্যন্ত নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে সবগুলোকে এবার আমি এগুলোকে ঢেকে দেব একটা ঢাকনা দিয়ে। এই লাউয়ের মধ্যে আমি কোনো পানি দেব না। দেখুন ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়ার পরে লাউ থেকে একটু পানি বেরিয়ে গেছে। এই পানিটা দিয়ে আজকে আমি লাউটা রান্না করব। আবার নাড়াচাড়া করে আবার এগুলোকে 4 থেকে 5 মিনিট ঢেকে রাখবো। দেখুন 4-5 মিনিট পরে উঠিয়ে দেখেন, দেখুন লাউটা একবারে পুরো সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এগুলোর উপর দিয়ে এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতাটা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। হয়ে গেছে আমার লাউ আর মাছের মাথাটা। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।